নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মানে সকালবেলায় রোদ উঠে গেছে আজকে, আকাশের অবস্থাটা ভালো। তো আমি এই যে মুড়ির চাল ভালো বানাচ্ছি, মুড়ির চাল গুনে ঝাইরে প্রত্যেক বাড়ি তো বাড়িতে আর কি মুড়ি ভাজি। তো এবার কর্তা মশাই মেশিনে ভেজে দেব। তো সবগুলো চাল ঝাইরে মাইপে টেপে সব রেডি করে আপনাদের সাথে পাঠাবো। তো দেখেন কিভাবে মেশিনে মুড়ি ভাজি, সবগুলো ঝাইরে। তো এই যে চাল ঝাইরে একবার বস্তায় ভরে দিয়ে দিবেন নিছি। তার কয়েকটা দিছিলাম, অল্প কয়েক কিছু, 10 কেজির মতন। তো মেশিনওয়ালা কইছে যে 10 কেজি ধান ভাঙান যাবো না, এই কারণে আবার ফিরে ঝাইরে আবার আরও দিয়ে দিলাম, মানে 1 মণ ধানের চালই সবগুলোই দিয়ে দিলাম। সকালবেলা যে একবার ঘুরে আইছি। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে মুড়ি ভাজে। নতুন পদ্ধতিতে মুড়ি ভাজা দেখেন আপনারা।
আমাদের বাড়িতে একটু ভিতরের দিকে, তাই একটু চিপা চাপা রাস্তা আছে। যে বাইরে বেরিয়ে গেলাম। যে ক্ষেতে সরিষা বুনলো আজকে।
এই যে কদমার কাছাকাছি প্রায় এসে গেছি। এই রাস্তার পাশে দেখেন, এই যেখানে সেই মাছ মারতেছে যে কেদার মধ্যে। ওই দেখেন কতগুলো মাছ, তার মধ্যে প্রচুর মাছ আছে। ওই যে সামনে ওই গ্রামটার নাম কদমা, ওখানে কদমার বাজার, মানে ওই বাজারের নামে কদমার বাজার। ওখানে নতুন মুড়ি বাজার মেশিন বাজাইছে, ওই মেশিনে মুড়ি ভাজবো, তাই যাচ্ছি। প্রায় এসে গেছি, এসে গেছি বাজারের কাছাকাছি, সামনেই বাজার। রাস্তাটা বেশ ভালো। ওরা আসতেছে। এই যে সামনেই ওই মুড়ি বাজার ঘর, এই যে এসে পড়ছি।
এই যে সাততারা মার্কা মুড়ি স্যান্ড দেখা যায়, এখানে মুড়ি বাজবো। আর এই যে ঘর, এই যে মেশিন, হ্যাঁ দেখেন এই যে অনেক মুড়ি ভেজে রাখছে, মুড়ি পিড়িতে রাখছে। তাহলে নামাজ পাইরে এখানে মুড়ি বাজবো তাই না? এর আগে ওরা বাজছে না, আমি আর আগে। চাউলগুলো আগে প্রথমে কী করলো, লবণ পানি দিয়ে মিশিয়ে ভিজাইল, তারপর শুকিয়ে জর্জরা করলো। জর্জরা করার পর ওই যে পালারে দিতেছে, ওখানে চাউলটা উঠবে, চাউল ভরে নিতেছে, মানে জর্জরা চাউল লবণ মেশানো।
ওটা ঘামায়, ওটা মনে হয় ঘামায়।
হ্যাঁ
কালকে দেখি এই ডেট দিন এই বিকেল বেলা
দিতেছে, এই চাউলগুলো দিতেছে, এই যে ড্রামের মধ্যে যে ঘুরে ঘুরে উঠছে নিচে, এই যে চুলায় আগুন দেওয়া হয়েছে কেমন মধ্যে, এই যে দিকে তেল মিশাইতেছে আমার লগের মিশাও, এগুলো আমার চাউল, ওই যে দলা গুনে ভাঙ্গ। লবণ চাল মেশিনে আমার দিতেছেন, এই যে আমার চাউল দিতেছে, এই যে মানে ওষার জন্য, মানে গরম করার জন্য যেটা
আমি হইতে পারছি না,
আছে, চিন্তা করো না। আর এই যেদিকে গরম দিয়ে নামাইছে, অর্থাৎ উইসে নামাইছে এই যে ড্রামে, এই যে ড্রামে আছে, নিচে আগুন দিয়ে, এই যে আগুন দিছে, এই যে দেখেন মানে গরম দিয়ে যে নামিয়ে ঠান্ডা করবো, তারপরে ওই আরেকটাই দেবো। এই যে চাউলটা প্রায় 1 ঘন্টার মতো গরম দিয়ে তারপরে এখানে নামাইছে। এই যে ছিল এই যে চাউলটা দেখছেন, এই যে চাউলটা 1 ঘন্টা প্রায় গরম দিয়েছে চুলা, তারপরে নামাইছে, ঠান্ডা করবো, তারপরে যে মুড়ি ওই হলারে দেবো, মুড়ি এবারে আমার কোনো নামিয়ে দিতে চাউল, আমার ওখানে যে হেড দেওয়া হয়ে গেছে, এখন ঠান্ডা করবো। আমার আগে যে যে দিছিল ওইটা এখন এই যে মুড়ি যে বাজবে, যে এখানে বালু দিছে, আর ওই দিক দিয়ে কুড়া দিবা নাকি, কুড়া দিয়ে জাল দিতেছে, বালি গরম দেওয়ার নাকি, আর এই যে দিক দিয়ে চাউল দিতেছে। এটা হলো কুড়ের, কুড়া মানে যে ভুসি, কাঠের গুঁড়ে, কাঠের গুঁড়াতে জাল দিয়ে যে চুলা জ্বালাইছে, বালি হেড দেওয়ার নেই, বালি গরম করার নেই। আর এই যে দিক দিয়ে চাউল দিতেছে, যাতে মুড়ি বাড়াইব ওই সামনের ওই পাশ দিয়ে, ওই যে দেখেন চাউল দিতেছে। এই যে কাঠের এই যে এ পাশ দিয়ে মুড়ি এই যে মুড়ি হয়ে গেছে। এই দেখেন মুড়ি হয়ে গেছে।
এই দেখেন আমার মুড়ি বাচ্চা আছে, মুড়ি কত সুন্দর হয়েছে। এই যে মুড়ি বাচ্চা এগুলো সুন্দর হয়েছে। এই দেখেন দৃশ্যটা দেখেন, আসলে লোক লাগে, 3-4 জন লোক লাগে, অনেক বড় মেশিন তো। না মুড়ি ভালো হয়েছে।
আগে
সকাল থেকে দেখো এত বেশি ভালো কোনটা? চাউলও তো অনেকগুলা, 23.5 কেজি। সত্তর আছে লাগে। মুড়ি। হ্যাঁ এই যে শেষ হয়ে গেছে বাজা, এখন ঠান্ডা করবো। তারপর হ্যাঁ ঠান্ডা
তো এই যে এইমাত্র মুড়ি ভেজে নিয়ে এলো, গেল হলো বিকেলবেলা, আর এলো এখন করে 8টা বাজে,
গরম নিয়ে গেছে গা, হলা গরম আছে না। 8:30, 8:30 বাজে।
হ্যাঁ 8:30 বাজেছে গা।
হ্যাঁ
তো দেখি কিরকম মুড়ি নিয়ে এলো যে আমার ফুলাই তো আর খুব আগ্রহ করে
ছোট রাইখলি।
ছোটটা খুলবি, সবটি খোলা না, বরুম খালি ফুটে যাবো কেন এতক্ষণে মুড়ি। তো এই যে এটা ভুসির বস্তার পুরাটাই, এটার মধ্যে 2 মণ ধান আটি, এই বস্তার পুরাটা বসি এত মুড়ি খাইতে খাইতে খবর আছে। এই যে
মুড়ি নিচে না ভালো।
এটাও দেখি, দে বের কর মুড়ি দেখি।
এই যে গরম গো,
ইয়ারে দারুণ সুন্দর মুড়ি আছে। টেহাও তো নিছি, কত দিয়ে লইনি? 600।
এই যে
600 টাকার কাম আমি করি, আর দেখ 600 টাকা দিয়ে এলো।
মুড়ি আগে রয়েছে তখন একবারে পারলাম খাইতে
হ্যাঁ মুড়িগুলো সুন্দর হয়েছে। মুখে দে দেখি কিরকম খা,
চালাই।
তাও একটু গুলা দিল।
কি
মুড়ি খুব ভালো হয়েছে, খাইতেও বেশ মজা।
কেমন লাগে?
কিনা মুড়ি মতো, কিন্তু দেশি মুড়ি খাইতে বেশি স্বাদ, বাজারটা খুব ভালো হয়েছে।
ভালো।
এই নে তো কিনে ছেলে তো নানান মেডিসিন দিয়ে ই করি, আর আমাকে গুনে কিতাই দিয়া শুধু লবণ দিয়ে ই করা, লবণ মিশিয়ে সিদ্ধ করা।
বাসনাটা কি এর উপর মুড়ি হয় না।
তা তো এইগুলো নাগাল কি কিনে মুড়ি এত স্বাদের হইব?
ওই মহিলাটা কয় এরকম চাল হইলে রাখবা, কলঙ্ক হইব।
আমাকে দেখে কয়
হ্যাঁ
আমাকে দেখে এমনি মনে হয়েছে কিনে সেলের নাগালি দেখা গেছি, বড় বড় মুড়ি ই সেল হয়েছে না সুন্দর, আর ওই ইয়ের মতনই লাল লাল হয়েছে, আর কিনে সেলের নাগালি দেখা গেছে।
সেল ঠান্ডা করে দিছি, ওই যে হিট দিয়ে নামাইছি সেল আমি এনে ছেড়ে দিছি। এটা এটা বলান কেরা কি করে
নিজে দেহার সকাল খুব দেখতেই তো সুন্দর।
দুনিয়ার মানুষ কামলা বুঝাই বাইরে লোক আরে না দাইয়ে সরিয়ার না আমগানে।
তো যাই থাকে যে অনেকগুলো মুড়ি ভেজে দিলে, তা আমার মেলা কষ্ট লাঘব করে দিলে।
ওটা হোয়ালিকে খাড়া করে বড় গালি ওটা করে দেবো।
বড় মন ভরে তুমি। তো বন্ধুরা, আজকে আমাদের এই আধুনিক প্রযুক্তির মুড়ি ভাজা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।